জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিতা প্রণমামি মুহুর্মুহু। শ্রীমদ্ভগবত গীতা পরিক্রমণের ষোলতম পর্ব আজ। আজকের এই পর্বে আমরা সাতচল্লিশ শ্লোক বিশিষ্ট অভ্যাস যোগ নামক ষষ্ঠ অধ্যায় সম্পর্কে দু চার কথা বলব। আমরা এতদিনে জেনে গেছি যে আত্মজ্ঞান লাভের জন্য কর্মযোগ বা জ্ঞানযোগ এদের যে কোনো একটাকে গ্রহণ করা যেতে পারে। তবে কর্মযোগ বা জ্ঞানযোগ যে পথেই আমরা আত্মজ্ঞান লাভ করতে চাই না কেন, তা কিন্তু পড়ে পাওয়া চোদ্দ আনা নয়। তার জন্য চাই নিরন্তর অভ্যাস। অভ্যাস দক্ষতা বাড়ানোর জন্য একটা বিকল্পহীন উপায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কিছু অভ্যাসের কথা বলার পর চৌত্রিশ নম্বর শ্লোকে অর্জুন যখন শ্রীকৃষ্ণকে বলছেন, সবই তো বুঝলাম বাপু, কিন্তু মন যে অত্যন্ত চঞ্চল, মন যে দৃঢ়, মন যে খুবই শক্তিশালী এবং বেয়াড়া, একে বশে রাখা তো আমি বায়ুকে নিরুদ্ধ করে রাখার মতোই দুষ্কর এবং কঠিন বলে মনে করি। দেখুন, এ সমস্যা শুধু তখনকারই নয়, এ সমস্যা এই সময়েরও সব অর্জুনদেরই। মনকে নিয়ন্ত্রণ করতে না পারার সমস্যা।
কবি মিল্টন তার কথায় আমরা যদি বলি, তিনি বলছেন, মন এতটাই শক্তিশালী যে নিজের জীবনকে স্বর্গ থেকে নরক, নরক থেকে স্বর্গ বানিয়ে ফেলতে পারে। আমরা প্রায় সবাই কিন্তু মনের দ্বারাই পরিচালিত হচ্ছি, মনই আমাদের নিয়ন্ত্রণ করছে। ভাবুন, এই সময়ের একজন ছাত্র অর্জুন যখন তার মুঠো ফোনে নানা রকম গেম খেলে অপ্রয়োজনীয় বিনোদনমূলক শ্রেয় প্রেয় বস্তুতে আকৃষ্ট হচ্ছে, তখন সারাদিন এই কাজগুলি করার পর, এই বিনোদনমূলক কাজগুলো করার পর আমরা যদি সেই মনটাকে নিয়ে accountancy, economics, G K, G I, math, এমনকি গান অভ্যাস করতে বসি বা পুজো পাঠ করতে বসি, ধ্যান করতে বসি, মন তো বিদ্রোহ করবেই। কেননা মনকে যে আমরা নিজেরাই নরক বানিয়ে ফেলেছি। আমাদেরই আর এক কবি বলেছিলেন না, কোথায় স্বর্গ কোথায় নরক, কি বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেই সুরাসুর। তাহলে এই অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ মনের এই চঞ্চলতাকে, মনকে নিয়ন্ত্রণ করতে প্রায় অসম্ভবতাকে স্বীকার করে নিয়ে অর্জুনকে বললেন, হে অর্জুন, মন নিঃসন্দেহে চঞ্চল এবং শক্তিশালী, তবে নিরন্তর অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারাই কেবলমাত্র মনকে বশে আনা যায়, অন্য কোনো উপায়ে নয়।
তা ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে কি কি অভ্যাসের কথা বললেন? প্রথমত চার নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বললেন, যিনি কর্মযোগী বা জ্ঞানযোগী হবেন, কি চাই এই সময়েরও যিনি doctor, engineer, chartered accountant, C M A ইত্যাদি হবেন, তাকে ইন্দ্রিয় বিষয়ের ভোগে আসক্ত হলে চলবে না। আমাদের প্রত্যেকটা ইন্দ্রিয়েরই কিন্তু স্ব স্ব বিষয়ে চাহিদা রয়েছে, কিন্তু একজন সফল হওয়া মানুষ তার ইন্দ্রিয়গুলোর বহির্মুখিতাকে অন্তর্মুখিতার দিকে সেন্ট্রালাইজড করতে পারেন বলেই তিনি সফল হন। শ্রীকৃষ্ণ এই শ্লোকটিতে ইন্দ্রিয়গুলোর বশীভূত না হয়ে ইন্দ্রিয়গুলোকেই বশীভূত করে রাখার নিরন্তর অভ্যাসের কথা বললেন। এমনকি কর্মেও যেন আমরা আসক্ত হয়ে না পড়ি, এর জন্য তিনি নিরন্তর চেষ্টা চালিয়ে যেতে বললেন। কেননা যে কোনো আসক্তি কিন্তু মোহ তৈরি করে, আর মোহ আমাদের হিতাহিত জ্ঞান শূন্য করে তোলে। দ্বিতীয়ত, এই অধ্যায়ের পাঁচ এবং ছয় নম্বর শ্লোকটিতে শ্লোক দুটিতে তিনি বললেন, মানুষ নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু হয়ে ওঠে। একদম কবি মিল্টনের কথা হুবহু বসানো যেন। তিনি বলছেন যে আত্মা দ্বারা মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রিত হয়েছে, সেই আত্মা নিজেই নিজের বন্ধু। আর যে আত্মার দ্বারা মন, ইন্দ্রিয় সহ শরীর তাকে কন্ট্রোল করা যায়নি, সে নিজেই নিজের শত্রু। আমরা আত্মপক্ষ সমর্থনের নামে প্রায়শই অন্যের দোষ দিয়ে থাকি এবং অপ্রয়োজনীয়ভাবে অশান্তিকে বাড়িয়ে ফেলি। শ্রী শ্রী মা সারদাও কিন্তু বলেছেন, অন্যের দোষ দেখো না বাবা, দোষ দেখবে নিজের।
সিস্টেমটা খারাপ, এটা খারাপ, ওটা খারাপ, তা তো ঠিকই বাপু, কিন্তু তুমি কি করলে? তুমি তো জানো, তুমি তো জেনেই ছিলে যে ওগুলো খারাপ, সেক্ষেত্রে বিকল্পের কথাটা তুমি ভুলে গেলে কেন? বিকল্পকে আবিষ্কার করতে পারলে না কেন? সাত থেকে দশ নম্বর শ্লোক পর্যন্ত দুঃখ, সুখ, মান, অপমান, এই সব বিষয়ে, এই বিপরীত বিষয়গুলোতে শান্ত থাকার অভ্যাস তৈরি করার কথা ভগবান শ্রীকৃষ্ণ বললেন। তিনি মৃত্তিকা, প্রস্তর, সোনা প্রভৃতি বিষয়গুলোর প্রতিও সমদৃষ্টি রাখার অভ্যাস তৈরি করতে বললেন। তিনি সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, ধর্মাত্মা, পাপী সবার প্রতি সমভাব রাখার অভ্যাস তৈরি করতে বলছেন এই অধ্যায়ে। সর্বোপরি মন এবং ইন্দ্রিয়গুলোকে সংযত রেখে আকাঙ্ক্ষা শূন্য এবং সঞ্চয় বৃত্তি শূন্য থাকার অভ্যাসও তৈরি করার কথা তিনি বলছেন। শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের এই দশ নম্বর শ্লোক পর্যন্ত আমরা যে অভ্যাসগুলোর কথা জানলাম, এই অভ্যাসগুলো দিয়ে আমরা যদি আমাদের মনকে ট্রেনিং করাতে পারি, তবে মন নিজেই নিজের গুরু হয়ে উঠবে, নিজেই নিজেকে পথ দেখাবে। তবে মহাভারতের কবি শত্রু মিত্রে সম থাকার যে নিদান দিয়েছেন তা কতখানি বাস্তবসম্মত তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবেই। এই বিপরীত বিষয়ে সম থাকার বিষয়টা নিয়ে এবং অধ্যায়ের বাকি শ্লোকগুলোর অর্থ নিয়ে আমরা আগামী পর্বে কথা বলবো। আজ এইটুকু থাকলো। সবাই ভালো থাকবেন। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।